ও কাকি, কি করেন?
ছাগলের নিকে ঘাস কাটতেছি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নতুন একটি ব্লগে। এটি হচ্ছিল আমাদের পাশের বাড়ি, পাশে একটা মানে মাঠ, ফসলের মাঠ, সেখানে নতুন ধান কেটে ফেলা হয়েছে। এখানে আমি আমার গরুটাকে নিয়ে এসেছি ঘাস খাওয়ানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমার সেই গরুটা সামনের দিকে যাচ্ছে। আমার এই গ্রামের দৃশ্য এবং সৌন্দর্য যদি দেখতে চান তাহলে আমার সঙ্গেই থাকুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এলাকায় চোরের উপদ্রব বেড়ে গেছে। একটা জিনিস যেখানে সেখানে থুয়ে শান্তি পায় না, তারা এই সব কিছু চুরি করে নিয়ে যাবে, নিয়ে যায়। আমার এর আগে আমার একটা আটশো টাকা দামের একটা সিলভারের গাবলা, একটা বেলসা এবং একটা কোদাল নিয়ে গেছে টোকাইরা। আজকে একটা মোটর কিনে আন, কালকে একটা মোটর কিনে আনছি, সেই মোটরটা তালা দেওয়ার জন্য এই যে শিকল নিয়ে আসলাম। এখন আমরা সেই মোটরে ই দিব, মানে তালা দেওয়ার চেষ্টা করব। তালা দিয়ে রাখলে দেখা যাক কি হয়।
বৃষ্টির মধ্যে।